আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সেখালিপুর অঞ্চলের প্রধান, আমার নাম মোসাম্মদ সুরাইয়া পারভিন। আল্লাহ না চাইলে কোনো কিছু হয় না, আল্লাহ সর্বশক্তিমান, তিনি এক অদ্বিতীয়, আর কেউ নেই। কবরস্থান এমন একটা জায়গা, একটা পবিত্র জায়গা, যে জায়গায় আমরা এখানে যারা বসে আছি সকলকেই যেতে হবে। সেই জায়গায় ধনী গরিব সকলেরই সেই জায়গাটাই স্থান। যখন মালাকুল মউত আমাদের সামনে এসে দাঁড়ায়, তখন চারজন ফেরেশতা কিন্তু আমাদের কাছে আসে। একজন বলে, যখন সে জান কবজ করে তখন বলে, কোথায় ছিল তোমার শক্তি, দেখাও তোমার শক্তি। দ্বিতীয় ফেরেশতা যখন তার জান কবজ হয়, যখন তাকে নিয়ে যাওয়া হয়, বলে তোমার যাত্রা অনেক দূর। তৃতীয় ফেরেশতা তাকে বলে, তোমার গন্তব্য কোথায়, এটা অনেক দূর যেতে হবে তোমাকে। তৃতীয় ফেরেশতা এসে বলে, কবরের মধ্যে যে তুমি আছো এত ছোট জায়গায়, এখানে তুমি কি তোমার সম্পদ নিয়ে আসতে পেরেছো, ধন সম্পদ? তাকে জিজ্ঞাসা করা হবে এবং সেই ছোট্ট জায়গায় তার বাকি যে পরকাল সেটা সেখানেই কাটাতে হবে। এটা আমরা অনেকেই সকলেই জানি। তো এই পবিত্র জায়গাটায় আমি দেখেছি অনেকে এটাকে খুব মানে কি বলবো একটু অযত্ন করে রাখে, কিন্তু আমি চাই যেন আমরা সকলেই চাইবো যেন এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই যে বাউন্ডারি ওয়াল এটা যে হচ্ছে, এটা একটা মহৎ কাজ। আর এই কাজ করার পেছনে যদি আমি ধন্যবাদ জানাই, আমি মন্ত্রী আখরুজ্জামান মহাশয়কে ধন্যবাদ জানাবো যে উনি আমাদের অনেক সহযোগিতা করেছেন। আধিকারিকদের সঙ্গে কথা না বললে হয়তো খুব তাড়াতাড়ি কাজগুলো হতো না, কিন্তু উনি আমাদের সহযোগিতা করেছেন বলে আজ খুব তাড়াতাড়ি কাজগুলো আমরা করতে পারছি। আর মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানাই যে উনি আমাদের মোয়াজ্জেম ভাতা, পুরোহিতদের জন্য পুরোহিত ভাতার ব্যবস্থা করেছেন। অনেক ভাতাই আছে, সেগুলো আমি এখন আলোচনা করছি না। কিন্তু এই যে একটা রাজনীতির পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশের মধ্যে মানুষকে কিন্তু ভুলতে হবে না যে আমরা একে অপরের ভাই ভাই, হিন্দু মুসলমান একে অপরের ভাই ভাই। এই যে হিন্দু মুসলমানের যে একটা খেলা, রাজনৈতিক খেলা চলছে, এই খেলাটা আমরা সকলে মিলে যেন একত্রিত হয়ে যেন এই খেলাটা যেন বেশি দিন না চালাতে পারে বিজেপির সরকার, সেদিকে আমাদের নজর রাখতে হবে। হেমন্ত সরকার যেটা আসামের একজন মুখ্যমন্ত্রী, সেই উনি যখন মুখ্যমন্ত্রী হননি তখন কি বলেছিল যে আমি মানে এসআইআর করব এবং মুসলমানদের বিতাড়িত করব। কিন্তু এখন যেটা উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর দেখছি শুধু মুসলিম নয়, হিন্দুদেরও তিনি বিতাড়িত করছেন। তো এই বিজেপির সরকার একটা রাজনীতির খেলা খেলছে, তাই আমাদেরকে একত্রিত হয়ে এক হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে এবং তার উন্নয়নমূলক কাজগুলোকে সমর্থন করতে হবে, এই বলে।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। মঞ্চে উপস্থিত রয়েছে আমাদের মন্ত্রী আখরুজ্জামান মহাশয়, উপস্থিত রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আলিয়া রাদি, এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী ইউসুফ শেখ, আমাদের এই অনেক নেতা আছেন এবং সেকালীপুরবাসী সকলকে আমি ধন্যবাদ জানাই যে ওনারা মূল্যবান সময় নিয়ে এখানে এসেছেন। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদেরই অধিকার, আপনারা কাজটা দেখে নেবেন, কন্ট্রাক্টর কাজ করবে, আপনারা কাজগুলো ভালোভাবে যেন হয় আপনারা সেটা সকলে দায়িত্ব নিয়ে দেখে নেবেন। ধন্যবাদ।